আসলে প্রতিটা ভিডিও ইউটিউবে দেওয়া পসিবল হয় না। ভিডিও করা হয় ঠিকই, কিন্তু ইউটিউবে শেয়ার করা হয় না। আবার ব্যস্ততার কারণে এডিট করা হয় না। এই জন্য অনেক সময় অনেক ভিডিও ইউটিউবে শেয়ার করা হয় না। কিন্তু ইউটিউবের একটা চ্যানেল অনেক আগে থেকেই আছে আমার, কিন্তু ওইটাতে খুব কম ভিডিও আপলোড করি। এখন বর্তমানে কিছু শর্টস ভিডিও দিচ্ছি। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও শেয়ার করি, যেমন দোকানের জন্য সিঙ্গারা ভাজাটা, তারপরে চিকেন ফ্রাই করা, সার্ভ করা, এগুলো একটু দিলাম। আস্তে আস্তে করে ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করব। অনেক সময়ের প্রয়োজন, সময় হয়ে ওঠে না। এই কাজের ফাঁকে ফাঁকে যদি একটু করা হয় তাহলেই করা হয়, না হলে আর করা যায় না। এটা হচ্ছে সিঙ্গারা দেওয়া হয়ে গেল। আর আরেকদিকে চিকেন ফ্রাই ম্যারিনেট করা, চিকেন সকাল থেকে ম্যারিনেট করা, তারপরে এক জায়গায় ময়দা দিয়ে কোট করা হইতেছে, আরেক জায়গায় আবারও সিঙ্গারা চুলায় দেওয়া হয়েছে, তারপরে আরেক কড়াইতে, ওই পাশে আরেক কড়াইতে হচ্ছে চিকেন ফ্রাই হইতেছে। তো এরকম মানে ব্যস্ততার শেষ নাই, একটার পর একটা কাজ করতেই হয়, যার জন্য আর ভিডিও এডিট করে দেওয়া পসিবল হয় না। তারপরেও দেখি যে সবাই যদি পারে, হাঁস পারে, মুরগি পারে, আমিও পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।